আজকে আমি আইছি লক্ষ্মীপুর এক মেশিনারি দোকানে, দেখতেছেন শাহীন মেশিনারি দোকান। এই দোকানে আইছি এই কৃষিকাজের কাম করার জন্য যে কোনো ধরনের মেশিন পাওয়া যায় এই জায়গায়। আমি একটা নিবেন নিয়ে এলাম, দেখি দোকানে কিরম অফার দিছে, তার জন্য আসলাম অফারে কিনবার জন্য। ভাই এটাতে কি করে?
আসসালামু আলাইকুম, শাহীন মেশিনারির পক্ষ থেকে স্বাগতম জানাই। এই যে মেশিনটা দেখতেছেন, এটা ধান কাটার মেশিন। যেহেতু এখন বর্তমান সিজন ধান কাটার, যার জন্য আমরা ধান কাটার মেশিন আনছি। এটা দিয়ে এক ঘন্টায় আপনি 3 বিঘা ধান কাটতে পারবেন, আর 1 বিঘা ধান কাটতে মাত্র আপনার 50 টাকার পেট্রোল খরচ হবে। খুব ভালো মেশিন। মেশিনটা দেখা আমাকে না দেয়, মেশিনটা ভালো করে দেখা।
মেশিনটা দেখা দাও।
আর এটা সুন্দর মেশিন, ব্যাক গিয়ারও আছে, সাইড ক্লাচ আছে, এগুলো ঘোরাবার নিগা হাত দিয়ে মানে ঘোরান লাগবো না, ক্লাচ ধরলেই ঘুরবো। আর এই মেশিনটা বর্তমান অফার প্রাইস হিসাবে 1,20,000 টাকা, 1,30,000 টাকা দাম, কিন্তু 1,20,000 টাকায় দেওয়া হয়েছে। আর এই ভিডিও দেখে যদি কেউ আহে, তাকে আরো 1,000 টাকা আমি ডিসকাউন্ট করে দেব।
আরো আপনাদের কাছে মেশিন দেখতেছি ভাই, এটাতে কি করে?
এটা যেরকম হাল মারা মেশিন, এটাতে খালি হালই মারবো না, ধানও কাটা হবো, হালও মারা হবো, আবার পানি উঠান হবো। একটা মেশিনে কয়েকটা ধরনের কাম হবো। ওদিকে যদি এমনি মেশিন লাগে, আমাদের শাহীন মেশিনের সাথে যোগাযোগ করেন। লক্ষ্মীপুর যেটা গরু বাজার আছে, পেট্রোল পাম্প পার হয়ে হেরা আঙ্গুর দোকান আর কি। আর এই যে আপনার ভিডিওর মাধ্যমে এই মেশিন, এই ট্রাক্টরটা দেখা যাচ্ছে, ছোট ট্রাক্টর, এটা যদি কেউ নেয় বর্তমানের জন্য আমি মাত্র 30,000 টাকা এই ট্রাক্টরটা দিবেন নিয়ে যাইছি। এটা অফার, বর্তমান অফারে আছে। কেউ যদি আইসে আপনার ভিডিওটা দেখে আসলে হারা আরো 2,000 টাকা ডিসকাউন্ট পাবো, মাত্র 30,000 টাকা, তার থেকে 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা এই ট্রাক্টর পাবো।
গাইস দেখতেছেন নানান কোয়ালিটি মেশিন আছে, যে কোনো ধরনের কৃষিকাজের জন্য মেশিন যন্ত্র স্যার আপনারা নানান কোয়ালিটি মেশিন আছে। ক্যামেরাম্যান এসে ওইদিকে দেখাও। আরো পাবেন এই যে ধান ভাঙা পর্যন্ত, এটা দেখাও, ধান ভাঙা পর্যন্ত পাবেন, ধান ভাঙা হবে, মরিচ ভাঙা হবেন।
এটা আবার ঘাস কাটা মেশিন, ঘাস যেরকম গরুকে কাইটা গরুকে খিলাই যে মানে টুকরা টুকরা করে দেয়, এটা ঘাস কাটা মেশিন।
এই যে ঘাস কাটার মেশিন।
এরকম ভাবে ধান ভাঙানো মেশিন, একটা মেশিনের মধ্যে 3-4টা ফ্যাসিলিটি থাকা। আর এই মেশিন গুলা কিন্তু লাইনে চলে, কিন্তু বাড়ির লাইনে, সিঙ্গেল ফেস ঘরের লাইনে চলবো, কোনো ধরনের অসুবিধা হবে না।
খুব ভালো লাগে মেশিন ওটা, একদম বড়িয়া।
আর এই যে এটা আমার মামা হয় আর কি, সম্পর্কে কৃষ্ণাই বাড়ি, মেশিন নিচে আবার অন্য কেউ নিয়েও দিছে, খুব ভালো সার্ভিস।
অন্য কেউ নিবে দেওয়ার জন্য আইসি। আরো দ্বিতীয়ত মেশিন আমি চলায় আসি, পুরো ভালো সার্ভিস, ভালো মেশিন।
আজকেও একটা নিছে, আজকেও নিয়ে গেল একটা।
আজকেও একটা নিছি, 15 দিন আগেও একটা নিয়ে গেছি।
তো এই আঙ্গুরের দোকানে কৃষক হাতে মানে কৃষক ই থাকা, জড়িত থাকা যেগুলো মেশিন আছে সমস্ত মেশিনই পাবেন।
হ্যাঁ।
মাকই বোনা মেশিন, হাল মারা মেশিন, ধান ভাঙানো মেশিন, ধান কাটা মেশিন, আরো বিভিন্ন ধরনের কৃষক মানে যেগুলা বস্তু লাগে আর কি, এগুলো বস্তু সব আমার হাতে অ্যাভেলেবল পাবেন।
গাইস শুনলেনি তো, আমি মেন মালিকের হাতে দুটা চারটা কথা শুনবো, দেখি কি কয়। ভাই আপনি কিছু কন।
আসসালামু আলাইকুম।
আমার এই ভিডিও দেখে যদি কেউ আসে আপনার দোকানে কি ডিসকাউন্ট দিবেন আপনি?
আপনার ভিডিও দেখে যদি আঙ্গুর দোকান থেকে মেশিন নেয়, প্রত্যেকটা পার মেশিনে 2000 টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবো। মানে আমরা ওইরকম করে করলাম না যে 5000 দিব, কারণ ওটা মানে বেশি দাম ধরে মানুষ ডিসকাউন্ট বেশি দেয়। তা আমরা যেটা কইলাম ওটা দিব আর কি, 2000 টাকা করে ডিসকাউন্ট দিব।
আর যদি আমার ভিডিও শেয়ার করার মাধ্যমে আসে বা স্ক্রিনশট সহকারে
ও যদি আপনার শেয়ার করে আপনার ওই স্ক্রিনশট আইনা দেখে আরো 1000 টাকা ডিসকাউন্ট হবো, তার জন্য টোটাল 3000 টাকা ডিসকাউন্ট।
যে যে ভাবতাছেন এই ধরনের মেশিন আমরা কিনবার জন্য আশা করছি লক্ষ্মীপুর আইসা গরু বাজার না, লক্ষ্মীপুর গরু বাজার পাবেন, এসপি পেট্রোল পাম্পের সামনে পাবেন দোকানটা। আর এই ভিডিওটা শেয়ার করে দেন, আপনি যদি নাও নিতে পারেন অন্যজনে নেওয়ার জন্য ভাবতাছে এরকম নানান কোয়ালিটি মেশিন নেওয়ার জন্য, সে জানি নিতে পারে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। ধন্যবাদ।